তো গাইস, ফাইনালি আমরা চলে এসেছি ডুয়ার্স উৎসবে। আর হ্যাঁ, আমি ভয়েসটা পরে দিচ্ছি, কারণ এখানে যারা তোমরা ভিডিও করো তারা যেন কপিরাইট ইস্যু চলে আসবে, তাই আমি ভয়েসটা পরে দিচ্ছি। তো চলো, ফাইনালি আমরা ডুয়ার্স উৎসবে পৌঁছে গেছি। আর এটা হচ্ছে আজকে আমার ফুল লুক, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। এবং আমরা চলে গেছি বাবা, মা, দিদি, ভাই এবং আমার রোহন বাবা। এই তো দেখো আমার রোহন বাবা। তো রোহন বাবা খুব সুন্দরভাবে ভয়েস দিচ্ছিল যে হ্যালো গাইস, আমরা ডুয়ার্স উৎসবে চলে এসেছি। তো যাই হোক, কপিরাইট ইস্যু হওয়ার কারণে আমি রোহন বাবার ভয়েসটা দিতে পারছিলাম না বা পেলাম না। তো এখন আমরা চলে এসেছি গ্রিন রুমে, মানে স্টেজের পেছনে একটা রুম থাকে। তো আমার মা যেহেতু এখানে প্রতিবারই পারফরমেন্স করে, তোমরা যারা জানো আমার ডুয়ার্সের ভিডিও দেখো তারা অবশ্যই জানো। তো এই হচ্ছে আমার মা বাবা। তো মা বাবা এবারও প্রতিবারের ন্যায় এবারও পারফরমেন্স করবে এবং সাথে আছে আমার দিদি, অবশ্যই আমার দিদিও গান গাইবে। তো চলো এবার আমার মায়ের গান শুনে নেওয়া যাক।
তো গান শেষে আমরা মেলা ঘুরতে চলে এসেছি। প্রতিবারের ন্যায় আমাদের প্রোগ্রাম শেষ হওয়ার পর আমরা চলে আসি মেলা ঘুরতে। তো চা খোর বলে একটা স্টল এসছে, তো সেখান থেকে মা খাচ্ছিল চা। তো চাটা আমি পছন্দ করে দিয়েছি, স্পেশাল মালাই চা। তো মাকে বলছিলাম মালাই চা কীরকম খেয়ে বলো।
বলে মোটামুটি ভালো, তবে এর থেকে বেশি সুন্দর করে বানাতে পারতাম আমি। বলছে টেস্ট নাই খুব বেশি। তারপর চলে গেছিলাম কোথায় বলো তো? হ্যাঁ, সেই ভাইরাল ক্রেজি 99-এ। তো ক্রেজি 99-এ যাওয়ার পর আমরা খেয়ে নিয়েছি চিকেন আফগানি কাবাব। তো হ্যাঁ, আমি আর আমার রোহন বাবা খেয়ে নিয়েছি। সুন্দর ব্যাকগ্রাউন্ড থেকে কথা বলছিল, অ্যাকচুয়ালি এখানে মিউজিকের জন্য আমি ইয়েটা অ্যাড করতে পারছিলাম না। তারপর সেই বাড়ি যাওয়ার পালা আমাদের চলে এসছে।
গাইস, এখন 10টা 19 বাজে আর আমরা গ্রামের মানুষ, আমরা বাড়ি যাচ্ছি।
তোর বাবাকে বললাম।
এই যে আমার মা বলছে এখন বাবার কথা মনে পড়ছে। তো আমরা ফাইনালি বাড়িতে যাচ্ছি।
ওর বাবাকে বললাম যে আমরা 9টা।